সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন কৃষকের কষ্ট দেখুন, এই যে বৈশাখ মাসের রোদ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারা কিভাবে গরুকে খাওয়ানোর জন্য খেয়ার, এটাকে গ্রাম ভাষায় খেয়ার বা পলো বলে থাকি, তাই না? তারা এটাকে কি বলা হয়, আগামী ছয় মাসের জন্য তারা একটা পালা দিচ্ছে। হুম, এখানে খালি মানুষ বেরিয়ে যাচ্ছে না, আর এরা দুটো পয়সার জন্য কিনা কষ্ট করতেছে। হুম, দেখুন কৃষকের কষ্টটা, কৃষকের কষ্টটি শুধু দর্শক আপনাদের শেয়ার করলাম। দেখুন, তো ওই জন্য কথা বলে যে যারা খামার করবেন, খামার করার আগে কি করবেন, হুম, ঘাস লাগাবেন, খেয়ার বাজারজাত করবেন। হুম, খেরের জমি না থাকলে লিজ নেবেন, ধানের জমি না থাকলে লিজ নেবেন, এবং ভুট্টার জমি না থাকলে লিজ নেবেন, ঠিক না? এই যারা বাজারজাত করতেছে খামার, নতুন খামারের জন্য এরা কিনে সুন্দর করে একটা, আমাদের উত্তরবঙ্গে বলে এটা পালা বা ঢিপি, কা কোন এলাকায় কী বলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের উত্তরবঙ্গ এলাকায় পালা বা ঢিপি বলে। শুধু দর্শক, আপনারা যদি খামার করেন তার আগে খাদ্যর চিন্তা করবেন সুপরিকল্পিতভাবে। খামার যদি না করেন, বর্তমান বাজারে যে দ্রব্যমূল্যের দাম, তাতে কিন্তু খামার করে খুব একটা বেনিফিট হবে না। তো দেখুন কত সুন্দর করে এরা কাজ করতেছে। হুম, এরা কাজে পারদর্শী, এই বাচ্চাগুলো খুব পারদর্শী কাজে। তারই পাশাপাশি দেখে আপনাকে আর একটা জিনিস দেখেন, গাছের কাঁঠাল, এ ছোটো একটা গাছের লটকো নটকো দেখুন, আল্লাহর ইচ্ছা কতটুকু গাছের নটকো আসছে। আবার এর পাশাপাশি আর কি দেখাবো, এই যে কাঁঠাল, হুম, কাঁঠাল গাছ, আল্লাহর নিয়ামত, সিজনালি এক এক সিজনে এক এক ফল। এই যে দেখুন, শুধু দর্শক দেখতে থাকুন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন দেখতে থাকুন, আল্লাহর নিয়ামত। এই যে কত সুন্দর কাঁঠাল, হুম, কত সুন্দর কাঁঠাল, হুম হুম, দেখুন কত সুন্দর কাঁঠাল। হুম, দর্শক দেখতে থাকুন কত সুন্দর কাঁঠাল, হুম, কত সুন্দর কাঁঠাল, হুম, দেখতে থাকুন কত সুন্দর কাঁঠাল। হ্যাঁ, তাহলে চাচা রাখে দিলাম নাকি? আপনারা তো ইন্টারনেট হয়ে গেলাম, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক লোক দেখবে, আমাদের ভাগ্য ভালো তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সেই দর্শক।